সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। হ্যাঁ, আজ প্রায় দু তিন দিন পর আমাদের চ্যানেলে ভিডিও যাচ্ছে। সত্যি কথা বলতে বিপদ হয়তো আমাদের পেছন ছাড়ে না বন্ধুরা, যে জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে দিতেও পারছি না, মন মানসিকতাও ভালো না, ভিডিও নিতেও পারছি না। তো জীবনে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটার পর একটা বিপদ হচ্ছে তো হচ্ছেই। তো তারপরে ব্যবসা শুরু করেছি, তোমরা সবাই জানো, এখন শাড়িও রাখছি, বেড কভার নাইটি তো আছেই, তার সাথে শাড়িটাও আমরা রাখছি। আশা রাখি অনেকেই লাইভ দেখেছো, গতকালকেও লাইভ হয়েছে, গত পরশু দিনও লাইভ হয়েছে, পরপরই লাইভ হয়েছে এবং সেই নিয়ে ব্যস্ততা। তো বিশাল বড় একটা সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি, না জেনেই পড়েছি, জেনে শুনে কেউই নিজের বিপদ নিজে ডেকে আনতে চায় না, তোমরা জানো সেটা। তো যার জন্য আজকে আমার বাবা এসেছিল আমার কাছে সমস্যার সমাধান করতে। দেখো, আমরা যতই ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাট আমার বাবা মায়ের এবং এই ফ্ল্যাটের প্রত্যেকটা সব কিছুই মা বাবার করে দেয়া সম্পূর্ণটা, তোমরা তো সেটা জানোই, কারণ মিথ্যে কথা বলার তো কোনো জায়গা নেই। তো মেন কথা হলো, বাবাকে ডেকেছিলাম, বাবাও শুনলো, শুনে বাবা সব কিছু বুদ্ধি দিল। বুদ্ধি দেওয়ার পর সেইগুলো করতে মানে প্রায় দুটো তিনটে রাত আমাদের ঘুম নেই বন্ধুরা, কারণ একটা বিশাল সমস্যায় আমরা পড়ে গেছিলাম ব্যাংক নিয়ে। তো বাবা এসে মন্দিরাকে সেই সবই জিজ্ঞাসা করছিল, সব বলছিল। যেহেতু এই ফ্ল্যাটের মায়ের নামে আছে, তোমাদেরকে খুব শিগগিরই একটা সুখবর দেব, সেটা তোমাদের কোনো একটা পরের ভিডিওতে বলবো। তবে এটুকুনি বললাম, ব্যবসা সংক্রান্ত বিষয়ে সুখবর। তোমরা অনেকেই বলেছিলে যে দিদি তোমরা ব্যবসা করো, সব কিছু ঠিকঠাক আছে কি না, তা সেই সব কিছুই আমরা তোমাদের ভালোবাসা আশীর্বাদে ঠিক করলাম। একটা ব্যবসা করতে গেলে যা যা সমস্যা হয়, তো সেটা জানতাম না বলেই অনেক বড় একটা সমস্যার মুখে পড়েছিলাম। তো সেটাই বাবা আজকে আসলো। বাবা দেখো, যেহেতু আমরা যতই দুজনা দুজনার গার্জেন হই না কেন, আমার মা বাবা যেহেতু এখনও বেঁচে আছেন এবং মন্দিরার বাবাও যেহেতু বেঁচে আছেন, তারাই আমাদের এখনও গার্জেন। তো মন্দিরার বাবা এখন নাইনটি প্লাস, তার কোনো কথা সে বলতেও পারে না এবং বললেও তার করার মতন ক্ষমতা এখন কিছু নেই। তো আমার বাবা সেই সব এসে মন্দিরাকে জিজ্ঞাসা করছিল, বলছিল, তা মন্দিরা সেই মতন সবই বাবাকে বলছিলেন। আর আমি আর শিউলি বেরিয়েছিলাম, প্রচুর কাজ ছিল আজকে এবং তার মধ্যে এক নাগাড়ে বৃষ্টি, বৃষ্টির জন্য জায়গায় জায়গায় দাঁড়াতে হচ্ছে। তো বাবাকে একটু জল দিয়েছিল মন্দিরা, জল মিষ্টি বাবা খাচ্ছিল আর মন্দিরার সাথে কথা বলছিল। তো বাবা বলছিল চিন্তা করিস না, আমি তো আছি, তোর মা আছে, সমস্যা মানুষের হবেই, বাঁচতে গেলে চলতেই হবে, তবে ব্যবসা করছিস, অনেক কিছু বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। তো সেইগুলো নিয়েই বাবার সাথে আলোচনা হচ্ছিল আর কি। তো বাবা তো আসেই মাঝে সাঝে আমাদের কাছে। তোমাদেরকে আজকে এই সূত্রে একটা কথা বলি, তোমরা অনেকেই মাঝে মাঝে বলো তোমার মা বাবা মেনে নিয়েছে, তোমার মা বাবা বাড়িতে ঢুকতে দেয়, তোমাদের তাড়িয়ে দেয় না। তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, আমার মা বাবা তো আমাকে আজীবনই মেনে নিয়ে আসছে, না ঢুকতে দেওয়ার মতন কাজ তো আমি আশা রাখি করিনি। এবং আমার বাড়িতে মন্দিরার যথেষ্ট সম্মান আছে, সেটা তোমরা অনেক ভিডিওতে দেখো। যারা নতুন দেখছো তাদের কথা বাদ দিলাম, যারা পুরনো ভিডিও দেখছো প্রথম থেকে আজ অবধি, সেখানে দাঁড়িয়ে এটুকুনি নিশ্চয়ই দেখে নিয়েছো আমার মা বাবা, মন্দিরার বাড়ির লোক, আমার শ্বশুরমশাই, আমার বোন, বোনাই, বোনের শাশুড়ি, সব রকমের ভিডিও এই চ্যানেলে গেছে। তো আমি মনে করি যাদের মানসিকতা যেমন তারা ঠিক তেমনই, কারণ জীবন আমার, ভালো থাকার দায়িত্ব আমার। কেউ আমাকে দুমুঠো খাইয়ে দিয়ে যাবে না, কেউ ভালো রেখে দিয়েও যাবে না, নিজের ভালো থাকাটাকে নিজেকেই বেছে নিতে হবে। আর আমরা খুবই লাকি পারসন যে মাথার ওপর বট গাছগুলো এখনও আছেন। যেদিন থাকবে না জানি না সেদিনের পরিস্থিতি কি হবে, কিন্তু মাথার ওপর বটগাছ যতক্ষণ আছে তার ছাত্র ছায়ায় আমরা সবসময় আছি। সংসার আলাদা হতে পারে, নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারি, নিজেদের সংসার নিজেদের ইনকামের পয়সায় চালাতে পারি, কিন্তু বিপদ বলো আপদ বলো যাই বলো, আজকে একটা জিনিস না বলে পারি না, মা বাবা ছাড়া কেউই পাশে থাকে না দিনের শেষে। হ্যাঁ, আজ তোমাদের বলছি বলে তোমরা জানছো শুনছো, তবে হয়তো তোমরা বলতে পারো যে হ্যাঁ আমি এটা হেল্প করতে পারি বা এই কাজটা করে দিতে পারি, কিন্তু যতক্ষণ না বলছি ততক্ষণ তো জানতে পারছো না। তা সবার আগে নিজের মা বাবাকেই বলতে হয়, কারণ তারা জন্মদাতা দাত্রী। তো যাই হোক, সব কিছু সমস্যার সমাধান আজকে হয়ে গেছে, বাবা করে দিয়েছে। এবার যদি বলো ভয়েসটা দিতে পারোনি কেন, ভয়েস দিতে পারিনি এই কারণেই, কারণ তোমরা সবাই জানো আমাদের নিচে শপিং মল, ওদের মাঝে মাঝে মাথায় মানে মনে হয় যে গান বাজনা চালাবো, জোরে জোরে বাজাবো, তা ওই জন্যই আজকে দেখলাম সারাদিনই ওদের গান চলছিল, যে জন্য ভয়েসটা ডাইরেক্ট দিতে পারলাম না। তবে না দেওয়ার মতন জায়গা কিছুই ছিল না, কারণ তোমরাও তাহলে শুনতে পারতে বাবা কি কথা বলছে না বলছে। তো যাই হোক, বাবা আজকে এক ঘন্টা ছিল এবং মন্দিরাকে সব কিছু বলে বুঝিয়ে তারপরে সব কিছু করে টোরে গেছে। এখনও সেই সমস্যার সমাধান সবটা হয়নি, আগামী দিন আবারও যাব।
করব। সময় লাগবে, একটা সমস্যা হয় টপ করে, ঠিক শরীরের মতন সেই বিপদ যখন হয়, বলে না মানুষের একসাথে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, হার্ট খারাপ হয়ে যাচ্ছে, ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, মানে একসাথে সব কিছু হচ্ছে। তা আমাদেরও যেন একের পর একটা সমস্যা না সমস্যা লেগেই আছে। যদিও ভুলটা হয়তো আমাদেরই, একটু না জানার ফলে হয়তো আমরা এই প্রবলেমটা সাফার করছি। তো যাই হোক, প্রবলেমটা ঠিক হয়ে গেলে তোমাদেরকে বলবো অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় হয়েছিল এবং কী জন্য হয়েছিল আর কি। তো যাই হোক, এই দুদিন ধরে মন মানসিকতা খুবই খারাপ ছিল বলে ভিডিও দিতে পারিনি এবং প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। পাক্কা দুটো দিন পর পর রাত জাগা আমাদের সবারই, তার মধ্যে প্রচুর শাড়ি ঢুকেছে, জিনিসপত্র ঢুকেছে, তোমরা তো দেখতেই পেলে।
আজকে যেহেতু আমাদের রান্নার কাকিমা আসেনি, আজকে আমাদের রান্না হবে হচ্ছে গিয়ে মাংস নিয়ে এসেছি, আর এদিকে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এই যে আলু বটবটি ভাজা হয়ে গেছে। তো চলো আমি এখন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মশলাটা করে নিই হচ্ছে গিয়ে, তারপরে মাংসটা রান্না করি, তারপরে চলো খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তার মধ্যে চলো কি রান্না, এই যে কি করছো? সান্দান মনে হচ্ছে হয়ে গেছে,
চাদরটা একটু বেরোলো,
খেয়েছো? কথা বলছেন না কেন মুখে?
চানাচুর কে খেলো রে?
ওই ভাত দিয়ে খেয়েছে।
পার্থ টাকাটা পাঠিয়ে দি, ফোনটা দে তো। পার্থর হয়েছে।
তো এই যে আমার আলু ভাজা কমপ্লিট, তোমরা দেখতেই পেয়েছো, দেখতেই পারছো যে আলু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিই, চলো এবার নামিয়ে নিই, তারপরে দেখি কি বসানো যায়।
তো দেখতেই পাচ্ছ শিউলি এখানে রান্না করছিল, কারণ মাঝখানের রান্নার লোক আমাদের দুদিন আসেনি। বৃষ্টি এত পড়ছিল ভীষণ পরিমাণে, আর ওনার বাড়িটা আমার বাড়ি থেকে একটু দূর, উনি হেঁটে হেঁটে আমাদের বাড়িতে আসেন। তা তোমাদের সাথে একদিন রান্নার দিদিভাইয়ের পরিচয় অবশ্যই করাবো। অ্যাকচুয়ালি উনি যখন আসেন তখন আমি ঘুম থেকেই আমরা উঠি না, অনলি ফর শিউলিই ওঠে। শিউলি উঠে দরজাটা খুলে দেয়, কি রান্না হবে বলে দেয়, উনি সেগুলো নিজের মতন করে করে চলে যায়। তো তখন শিউলিও শুয়ে থাকে বাইরের সোফা কাম বেডে, কারণ ও তারপরে, কারণ যেহেতু উনি রান্না করে একজনকে তো থাকতেই হয়। যদিও আমার কোনো অসুবিধা নেই, আমার ডাইনিং প্রেসে সিসিটিভি আছে, তোমরা সবাই জানো এগুলো, তবুও মানুষের একটা মানুষ না থাকলে সে বোবার মতন রান্না করে চলে যায়, কেমন একটা লাগে। তো সেই দিনকে শিউলি রান্নাবান্না নিজেই করেছে, বেশি সেরকম কিছু হয়নি, শুধু খাওয়ার মতন হয়েছিল মাংস আর ডাল, কারণ আমাদের একটু বেরোনোর ছিল।
দরকারে, ওই জন্য বেরিয়েও ছিলাম। আর মন্দিরা ছাড়া কাজগুলো হতো না, কারণ যেহেতু সব কিছুই মন্দিরার নামে আর কি। তো ওই জন্যই ওকে বললাম যেটুকুনি পারবি সেটুকুনি করবি। তো তারপরে দেখতেই পাচ্ছ এখানে খেতে বসে পড়েছিলাম এবং খাওয়া দাওয়া করছিলাম দুপুরবেলা।
এক্সেলেন্ট।
মনে মনে হচ্ছে ফুর্তি হয়েছে অনেক।
না, আমি সুইচগুলো চিনেছি সেই জন্য। আর আমার যে প্রবলেমটা ছিল অনেকটা সলভ হয়েছে, যদিও পুরোটা না।
দুদিন ভিডিও দাওনি কেন? অনেকে কমেন্ট করেছে।
একটু সমস্যা ছিলাম, পার্সোনাল ব্যক্তিগত একটা সমস্যা চলছিল, মানে ব্যাংকের, এবং একের পর এক সমস্যা, মানে দুটো দিন যে কিরকম সমস্যা গেছে বলার বাইরে।
ব্যক্তিগত সমস্যা মানে বলে সমস্যা না, বিশাল একটা সমস্যা ছিলাম। কিভাবে গেছে সারা রাত ঘুমাইনি বন্ধুরা, তার মধ্যে লাইভ, তার মধ্যে তোমরা সব কিছু হেডা বেডা সব কিছুই আছে। যাই হোক, মন্দিরা বলবে কি সমস্যার জন্য দিতে পারোনি।
তুমি বলো না, তুমি তো গেছিলে।
সমস্যা বলতে ব্যাংকিংয়ের কিছু সমস্যা হয়েছিল, যেটা সলভ এখনও করে উঠতে পারিনি, তবে হয়ে যাবে। একটা বিশাল সমস্যা। তো যাই হোক, অনেক কিছু জানতাম না, সেগুলো জানলাম আর কি। কারণ দেখো, যখন ব্যবসা করছি তখন কিছু তো জানতেই হয়, এটা তো স্বাভাবিক কথা, না জানলে হয় না। তো সবারই কম বেশি ভুল থাকে, আমাদেরও হয়েছে। সেটা কোনো ব্যক্তিগত সমস্যা না, ব্যক্তিগত বলতে কোনো কাস্টমার বা তোমাদের কারোর জিনিসপত্র নিয়ে সমস্যা না, ব্যাংকের সাথে একটু সমস্যা হয়ে গেছে, যাই হোক। তো সেই সবই ঠিকঠাক করলাম, করে এইবার দুদিন ধরে ভিডিও নিতে পারিনি।
বাবা চিংড়ি মাছ রান্না করতে।
নিতে পারিনি বলতে ভিডিও নিয়েছি কিন্তু সময় করে উঠতে পারিনি। তারপরে শাড়ি ঢুকেছে, তোমরা দেখেছো, বিছনার চাদর ঢুকেছে, নাইটি ঢুকেছে, সব কিছু দেখো, সবই তো আমাদের নিজেদের হাতে করা বন্ধুরা। তা ওই জন্য আর কি সময় সাপেক্ষ একটা ব্যাপার থাকে, সেই সব করতে গিয়েই আর কি সময় করে উঠতে পারিনি। নতুন করে এই সমস্যা আবার তৈরি হয়েছে। মানে কি বলতো, আমাদের সময়টা না খুব খারাপই সত্যি যাচ্ছে। মানে একটা সমস্যা ছাড়ছে তো আর একটা সমস্যা গিয়ে পড়ছে। কি সেগুলি ঠিক কি না বল?
হুম,
মানে নতুন করে আবার সমস্যা আর কি। তো এটাই হলো মেন ব্যাপার। আর ব্যাংকের সমস্যা মানে তো বোঝোই, একটা ভজকট ব্যাপার, একদিনে মেটার সমস্যা না, সেটা সময় লাগে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর তুমি শরীর কেমন আছে বলো?
আচ্ছা, আগের থেকে ভালো আছে।
হাঁটাটা অনেকটা ঠিক হয়েছে, ফিজিওথেরাপি চলছিল একদিন অন্তর, এখন হয়েছে
এখন এই মনটা ভালো নেই বলে দুদিন একটু চাপে ছিলাম বলে, তেমনভাবে ওষুধও খাওয়া হয়নি বলে একটু শরীরটা খারাপ লাগছিল।
একদম।
কারণ যেতে হবে আগামী দিনও ব্যাংকে যেতে হবে, দেখা যাক প্রবলেমটা কতদূর সলভ হয়। অনেকটাই হয়ে এসছে, আগামী দিন ফাইনাল তো ঠিক হবে বলেছে, এখন দেখা যাক। তারপরেও আবার কিছুদিন টাইম নেবে হয়তো।
দেখা যাক কী হয়।
তো যাই হোক, এই হলো ব্যাপার বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। ছোট্ট একটা ভিডিও, খুব একটা ভিডিওর পেছনেও সময় দিতে পারছি না, এটাও একটা সত্যি কথা। তো চেষ্টা করছি, তো যাই হোক একটু ব্যস্ত সত্যি কথা, কারণ তোমরা ভালোবেসে যেভাবে হাত বাড়িয়ে দিচ্ছ, সত্যি তাই, সেভাবে ঘুম হয়নি।
শিপিংটা নিয়েও একটু ব্যস্ত হয়েছি। তিন রাত জাগা, তিনটে রাত জাগা।
তা গতকালকে লাইভ করেছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। আর অনেক মানুষ শাড়িও নিচ্ছ। আমি একটা কথা বলে দিই, দেখো কোয়ালিটির ওপর সব কিছু হয়। তো আমি লাইভেও বলি, ভিডিওতেও বলছি, যারা নিচ্ছ, ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছ, মন সাখী শপিং জোনের তরফ থেকে তাদেরকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।